প্রথমে একটা হাদিস শুনু যা শুনে মানুষ কাঁদে প্রিয় নবী করিম আলাইহি আলহিউসাল্লাম এরশাদ করেন নিরানব্বই নারীদের মধ্য থেকে একজন জান্নাতে যাবে আর বাকিরা জাহান নামে যাবে অপরদিকে বোখারি এবং মুসলিম শরীফের আরেকটি মুত্তাফা আলাই হাদিস হজরত ওসমা ইবনে জায়দ রাদিয়াল্লাহু আল্লাহ তালাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী করিম আলাইহি আলহিউসাল্লাম বলেছেন আমি জান্নাতের গেটে দাঁড়ালাম দেখলাম যারা তাতে তাতে প্রবেশ করেছে তারা অধিকাংশ ছিল দুনিয়াতে দরিদ্র অসহায় আর ধনী ও প্রভাবশালীদের আটকে দেওয়া হয়েছে তবে তাদের মধ্যে যাদের জাহান নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে তাদের কথা আলাদা আর আমি জাহান নামে প্রবেশ পথে দাঁড়ালাম দেখলাম যারা প্রবেশ করছে তাদের অধিকাংশই নারী এ হাদিস মোবারক পাক করে মানুষ অনেক পেরেশান হয়ে যান বিশেষ করে নারী সমাজ এটা যেহেতু মহানবীর সাল্লি হোসাল্লামের বাণী তাই চিন্তা হওয়ারই কথা এবং মনে প্রশ্ন আসার কথা যে নারীরা এত বেশি পরিমাণে জাহান্নামে কেন যাবে সে প্রশ্নের একজন সে প্রশ্নটা একজন নারী মহানবীর কাছে করেছিলেন যেমন মুসলিম শরীফের হাদিস আব্দুল্লা ইবনে অমর রাদীল্লাহু তাল আনহা থেকে বর্ণিত তিনি বলেন হসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ও সাল্লাম বলেছেন হে নারীগণ তোমরা দান সৎকা করো বেশি বেশি করে আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করো কেননা আমি জাহান্নামে তোমাদের অধিক হারে দেখেছি এ কথা শোনার পর উপস্থিত মহিলাদের মধ্য থেকে একজন যার নাম ছিল জাজলা প্রশ্ন করল ইয়া সুরাল্লাহ সাল্লাহ আলহি আমাদের কেন এই অবস্থা কেন জাহান নামে আমরা বেশি সংখ্যায় যাব রসুল সাল্লাহ আলহি বললেন তোমরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ ও অভিশাপ দাও বেশি বলতে খারাপ শোনালেও আসলে আমাদের সমাজের নারীদের বাস্তব চিত্র এই যা রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেছেন আমি দাম্পত্য জীবনে অনেক সুখী নারীকে দেখেছি তারা স্বামীর সামান্য একটু ভুল হলেই গোটা জীবন যে স্বামীর সাথে সুখের সংসার করেছে ভালোবাসায় প্রতিটা মুহূর্ত কাটিয়েছে তা বেমালুম ভুলে যায় অস্বীকার করে স্বামীকে ও কৃতজ্ঞতার সাথে বলে তুমি আমার জন্য কি করেছ তোমার ঘরে আসার পর আমি কিছুই পেলাম না তুমি আমার জীবনটা বরবাদ করে দিয়েছ ইত্যাদি ইত্যাদি মহিলারা সামান্য কারণে আবিদি হয়ে যায় তখন তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে তখন তারা কি বলছে কি করছে তার থাকে না তালাক দেওয়ার ক্ষমতা ক্ষমতা পুরুষের হাতে হাতে দিয়েছে যদি তালাকের নারীদের সেজন্য থাকত। তাহলে এই সমাজে কোনো বিবাহ টিকে থাকতো কিনা সন্দেহ আছে অনেক সময় নারীরা সামান্য বিরক্ত হলে নিজ সন্তানদেরকেও অভিশাপ দেয় নারীদের জাহান্নাম থেকে বাঁচার জন্য এই দুটি স্বভাব পরিহার করতে হবে অবশ্যই অবশ্যই আর সাল্লাহ সালামের বলার উদ্দেশ্য এটাই তিনি নারীদের নারীদের স্বভাব সংশোধন করার জন্যই কথা বলেছেন খাটো করা বা তাদের ভূমিকা অবমূল্যায়নের জন্য বলেননি এবার আসুন নারীদের আরেকটি ভুল যা তাদেরকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট তা হল নারীদের মধ্যে হজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায় এমনকি অনেক দিনদার নামাজি নারীরাও হজরের নামাজ কাজা করে ফেলে তেমনিভাবে নারীদের আরও একটি ভুল যা তাদেরকে জাহান নামে নিয়ে যায় তা হলো বেশিরভাগ নারী জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন খবর নিয়ে দেখা যায় এক একজনের আলমারিতে স্বর্ণ রূপের গহনা ভর্তি জাকাত দিতে বললে বলে আমার কাছে তো নগদ টাকা নাই এবং জেনে রাখুন এই শখের গহনায় কাল আপনার জন্য জাহান নামে যাওয়ার কারণ হতে পারে তাই প্রয়োজনে গহনা বিক্রি করে হলেও জাকাত দিয়ে দেওয়া হলো বুদ্ধিমান নারীর কাজ তাছাড়া যেসব নারীর উপর জাকাত খরচ হয় তাদের জন্য কোরবানি করাও ওয়াজিব হয় কিন্তু আমরা সতের মধ্যে একজনকেও খুঁজে পাই না যারা নিজের কাছে সম্পদ থাকা সত্ত্বেও টাকা পয়সা খরচ করে পশু কিনে এনে কোরবানি করেন অধিকাংশ মহিলারা স্বামীর উপর নির্ভর করে নিজের উপর যে কোরবানি ওয়াজিব তা জানেও না খবরও রাখে না অনেক নারীর আরেকটি মারাত্মক ভুল হল যে তারা গোসল সরজ হলে নাপাক হলে তা থেকে পাক হওয়ার জন্য নানান কারণে গোসল করতে দেরি করে এমন কি এই চক্করে পরে নামাজ পর্যন্ত কাজা করতে থাকে অধিকাংশ মহিলা তাদের ফরজ জ্ঞান যেমন হায়েস নেফাস ইস্তেহাজা এসব ব্যাপারে পরিপূর্ণ জ্ঞানও রাখে না অধিকাংশ নারী তাদের যে প্রতি মাসে ঋতুস্রাপ হয় সেই ঋতুস্রাপ বন্ধ হওয়ার পর তার উপর যে গোসল ফরস হয় সেটা পর্যন্ত জানে না গোসল ফরস হলে কিভাবে ফরজ গোসল করতে হয় তাও জানে না তারা মনে করে বিয়ে করার পরেই গোসল ফরজ হয় তখনই তারা গোসল করা শিখবে এই থেকে বুঝে যায় যারা গোসল কখন ফরজ হয় ফরজ গোসল কিভাবে করতে হয় তা যদি না জানে তাহলে তারা গোটা লাইফটাই না বাকি অবস্থায় কাটিয়েছে আর এই অবস্থায় যে সব নামাজ কালাম করেছে তা কি কবুল হবে অনেক মেয়েরা শখ করে নেল পুলিশ লাগিয়ে থাকে অথচ এই নীল পলিশ লাগানোর ফলে অজুও হয় না গোসলও হয় না এই নেল পুলিশ তুলতেও সময় লাগে তাই অনেকে নেল পলিশওয়ালা নামা অনেক নেল মহিলা নামাজ ছেড়ে দেয় আবার অনেকে নেল পলিশ না তুলে উজু করে নামাজ আদায় করে ফলে সে মূলত অজু ছাড়াই নামাজ পড়ল কারণ যতক্ষণ নেল পলিশ রিমুভ করবে না ততক্ষণ তার উজু হবে না আর উজু না হলে তার নামাজও হবে না তেমনিভাবে অধিকাংশ নারী পর্দা করার ব্যাপারে এতই উদাসীন যা ভাষায় প্রকাশ করার মতো নয় কোনো বিয়ে সাদীর অনুষ্ঠানে তো সে বেপর্দাগিরি আরও বেড়ে যায় তাছাড়া দুইজন নারী যখন মিলিত হয় তাদের আলোচনায় বিষয়বস্তু হয় তৃতীয় জনের গিবোধ করা আর নারীদের স্বভাবই এমন যে তারা কয়েকজন একত্র হলে কথা না বলে থাকতে পারে না আর কথার বিষয়বস্তু হয়ে যায় গিবোধ বা পরনিন্দা আর এই গিবোধ করতে করতে অনেক নারী জাহান নামের দরজায় পৌঁছে যায় এক বাক্সার ঘটনা তিনি ঘোষণা দিলেন কেহ যদি চমৎকার করে মিথ্যা বলতে পারে তাকে পুরস্কার দেয়া হবে তখন সকলেই মনের মাধুরী মিশিয়ে মিথ্যা গল্প বলতে আরম্ভ করল তখন সব শেষে একজন লোক এসে বলল আমি এক জায়গায় এক অনেক মহিলাকে বসে থাকতে দেখলাম কিন্তু সেখানে সকলেই চুপচাপ তারা কেহ কারো সাথে কথা বলছে না তখন বাদশাহ এই লোকটিকেই মিথ্যা বলাতে পারদর্শী হিসেবে পুরস্কার দিল কারণ বাদশাহও জানেন যে যেখানে কয়েকজন নারী থাকে সেখানে তারা চুপচাপ থাকতে পারে না এই যে নারীরা নিজের স্বামীর বিরুদ্ধে ননদের বিরুদ্ধে শাশুড়ির বিরুদ্ধে শেখায়ত বা অভিযোগ করে তা আল্লাহর পছন্দ নয় তার পরিবর্তে যদি তারা ধৈর্য অবলম্বন করে তাহলে তারা এর উত্তম প্রতিদান পেত তেমনিভাবে অধিকাংশ নারীরা খুবই টিপন হয়ে থাকে দান সৎকা করতে খুবই কৃপণতা করে থাকে যদি নারীরা নারীরা বেশি বেশি সৎকা করে তাহলে আল্লাহ তালা এদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন কোন নারী যদি ভুল ক্রমে কোনো অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতেও লজ্জা করে লজ্জা করে দেরি করে অথচ দুনিয়ায় ক্ষমা চাওয়াটাই হলো খুবই সহজ কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুবই কষ্টকর এছাড়াও নারী নারীরা রাগের মাথায় কুফুরি কালাম পর্যন্ত বলে ফেলে এমন কথা বলে দেয় যার ফলে মানুষ ইমান হারা হয়ে যায় কুফুরি কালামের মধ্যে সবচেয়ে বড় কুফুরি হলো যেভাবে স্বামীর বিরুদ্ধে নারীর অভিযোগ নারীরা অভিযোগ করে বলে বসে তেমনিভাবে আল্লাহতালার বিরুদ্ধেই অভিযোগ করা আরম্ভ করে দেয় যেমন বলে আল্লাহ আমার দোয়া শুনেন না তাই এখন আর আল্লাহর কাছে দোয়াও করি না নাওজিবলা নারী সমাজের আরেকটি ভুল তারা কোনো বিধর্মীর কালচার বললে তা লুফে নেই কিন্তু যদি বলা হয় এই কাজটি আমার প্রিয় নবীর সুন্নত তখন তারা সেদিকে ফিরেও তাকায় না এদের আরও একটি বিষয়ে অবহেলা তা হলো নারীদের প্রয়োজন মিটলেই হল তারা স্বামী কোথা থেকে কামাই করে আনছে সেদিকে খবরদারি করে না স্বামী কি চুরি করে আনছে নাকি ঘষে ঠাকা আনছে সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথাই নাই তেমনিভাবে আল্লাহ তালা কোনো নারীকে যদি ভালো করে জন্ম দেন পিতা ধনী হন তার চেহারা সুরত যদি সুন্দর হয় তখন সে এতটাই বেপরোয়া ও অহংকারী হয়ে উঠে যে সে তার সামনে অন্য কোনো নারীর সুনাম করলে সে বরদাস্ত করতে পারে না আরে অহংকারী একজন মানুষকে জাহাম নামে পৌঁছানোর জন্য যথেষ্ট তেমনিভাবে অধিকাংশ নারী উদাহরণার রোগে আক্রান্ত সামান্য সন্দেহ থেকে কুধারণা আর এই কুধারণা থেকে মিথ্যা অপবাদের মতো কবিরা গুনাহে লিপ্ত হয় যা জাহান নামে নিয়ে যাওয়ার মতো একটি কারণ আজকাল যে বিষয়টি সবচেয়ে বেশি দেখা যায় তা হলো কোনো কারণে স্বামীর সাথে ঝগড়া হলে স্বামীকে এমনভাবে করে স্বামীকে এমন এমন কথা বলে যাতে প্রকাশ্যে ইশারা ভাবে এমন বাক্য বলে দেয় যাতে তালাক হয়ে যায় আর তালাক হয়ে যাওয়ার পরও সেই স্বামীর সাথে সংসার করতে থাকে যা মারাত্মক হারাম কাজ অনেক স্বামী স্ত্রী এমনও পাওয়া যায় তালাক দিয়ে দেওয়ার পরও বছরের পর বছর একসাথে থাকে নাওজ্লা এক হাদিসা আছে নবী করেছেন আগে স্বামী সাথে জেনা করবে এ হাদিসে এসব স্বামী স্ত্রীর ব্যাপারেই ইশারা করা হয়েছে তাই বিষয়ে স্বামী ও উভয়েরই সতর্ক হওয়া খুবই জরুরি এ তাছাড়া অধিকাংশ নারীর নেক আমলি দেখা যায় শুধুমাত্র লোক দেখানো কিংবা লোকে কি বলবে এ ভয়ে গুণা থেকে বেঁচে থাকা যার ফলে তার নেক আমলেও আল্লাহর সন্তুষ্টির নিয়ত থাকে না গুণা থেকে বাঁচাটাও আল্লাহর ভয়ে হয় না ফলে সে সব আমলি সবাব শূন্য হয় নবী করিম ফরমান মিন তিস ইনা ওয়াহিদাতুন ফিল জান্না অর্থাৎ নিরানব্বই নারীর মধ্যে থেকে একজন শুধু জান্নাতে যাবে বা বাকি নার। ফিন হিন্নার আর বাকি সকলেই জাহান নামে যাবে এ হাদিস এবং এর আলোকে যে আলোচনা করা হলো তা নারীদের জন্য খুবই জরুরি এবং আই ওপেনার আশা করি সকল নারী এই বিষয়ে গুরুত্বের সাথে গ্রহণ করবেন যেখানে যেখানে সংশোধন করা সম্ভব সেখানে সেখানে সংশোধন করে নিবেন জাহান নামের রাস্তা বন্ধ করে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করবেন আল্লাহরুদ্দুল্লাহ সকলকে বোঝাত এবং আমল করার তৌফিক দান করুন